প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। কারণ কি জানেন? এই যে দেখেন কচ্ছপ, তাও বায়েজিদ বোস্তামি মাজারে। এই যে দেখেন, এই যে কচ্ছপটাকে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহু আকবার, কত বড়। একটু দেখাও তো, ভালো করে দেখাও। উনি নিজে হাত দিয়ে ধরতেছে, তুমি একটু এদিক থেকে দেখো, সামনের পাশ থেকে দেখাও। ওই যে আরো দুইটা কচ্ছপ আছে এদিকে। এই যে দেখেন, এই কচ্ছপটা কিন্তু কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও, একটু ধারে নিয়ে যাও। এই যে আরো বাকিগুলো দেখাও। আল্লাহু আকবার, একটু এদিক থেকে নাও। এই যে দেখেন কচ্ছপগুলো। তো এই হলো বাইজিদ বোস্তামির সবচেয়ে বড় কচ্ছপ ওইটা। আর এগুলো একটু ছোট দেখা যাচ্ছে, তবে এই জীবনের প্রথম এত কাছ থেকে দেখতেছি। আমি কিন্তু এখানে অনেকবার আসছি, দেখি নাই। একটু ভালো করে দেখাও, তুমি আর একটু এদিকে নামো না। হ্যাঁ, এখান থেকে দেখাও, সুন্দরভাবে দেখাও, কাছ থেকে দেখাও। হ্যাঁ, মাশাআল্লাহ। একটু যদি সুযোগ দিতেন আমি ধরতাম আর কি। আচ্ছা, উনি আগে ইয়ে করুক, তো ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। একটু এদিকে দেখো। এটা হলো চট্টগ্রাম বাইজিদ বোস্তামির মাজার। এবং কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মাজার আপনি কতদিন?
<laughs> এই মাজার বাবা আমি তিন দিন।
মানে তিন দিন হয়েছে আসছেন না? কোথা থেকে আসছেন কাকা?
আমি আসছি, আমার বাসা ঢাকায়, আমি আসছি সিলেট থেকে।
মানে সিলেট থেকে এখানে গিয়ে ঘুরতে আসছেন, তো আসার পরে কি আর যান নাই?
না জানি, আজ তিন দিন হয়েছে।
মানে তিন দিন এসে আসছেন না? তো এই কচ্ছপগুলা বাংলাদেশে আর কোনো জায়গায় দেখা গেছে?
না না, আমরা দেখিনি,
চিন্তা করে দেখেন, আমি কিন্তু এখানে অনেকবার আসছি, বাট এত উপরে কিন্তু দেখি নাই কখনো। তো আপনার থেকে কেমন অনুভূতি লাগতেছে?
আমরা দেখিনি। খুব ভালো তো, ওই দিন বসে রয়েছে না, বোঝেন না আপনি।
আর এখানে কি মাছ দেখা যায়?
হ্যাঁ, অন্য বিভিন্ন পদের মাছ আছে।
মাছও আছে না? তো আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি মানিকগঞ্জ, বাসা সামনে।
আচ্ছা, তো আসলে আমি কিন্তু কচ্ছপগুলো দেখে আমার থেকে অনেক আনন্দ লাগতেছে।
এই আনন্দ কি এত বসে রয়েছি বোঝেন নাই, কোনো চিন্তা টেনশন নাই, কোনো ব্যাপার, হ্যাঁ টেনশন সারা রয়েছে।
মানে টেনশন ছাড়া বসে রয়েছেন। চিন্তা করে দেখেন, কাকা কিন্তু টেনশন ছাড়া বসে রয়েছে। তো আমি একটু ধরে দেখি। মাশাআল্লাহ, কচ্ছপটা কিন্তু অনেক বড় সাইজের একদম। হ্যাঁ, এর চেয়ে বড় আছে না? দেখেন, এই কিন্তু প্রথম, মানে আমি এই বাইজিদ বোস্তামির মাজার কিন্তু অনেকবার এসেছি, কিন্তু কখনো এত কাছ থেকে আমি কচ্ছপ ধরতে পারি নাই। এই যে দেখেন কত বড়, মাশাআল্লাহ। পিঠটা কিন্তু একদম শক্ত, এটা কিন্তু অনেক শক্ত, আর সাইডে কিন্তু নরম, একদম নরম। দেখেন, মানে একদম তুলার মতো নরম, মাশাআল্লাহ। এটা কিন্তু আবার বাংলাদেশের আর কোনো জায়গায় কিন্তু দেখা যায় না। এই প্রথম মানে আমি কচ্ছপকে নিজের হাতে ধরতেছি। এই যে দেখেন কচ্ছপের ঠ্যাংগুলো, ছোট ছোট পা এবং উপর উপরের পিঠটা কিন্তু শক্ত এবং সাইডে কিন্তু নরম। জি,
যে এটা মধ্যে এটা লইয়া ভিডিও করতে পারেন না, যে এটা মধ্যে এটা কেন, এটা আপনি কি করতেছেন? এটা সাপ ইয়ে এই এই এটা কয় না,
কি তাহলে এটা কি বলা হয়? না, আমি আপনাদের শিখতেছি, শিখলে তো কোনো সমস্যা নেই
ওই মেয়ের কিতা কয় কোন না কিরো
কাকা। মানে কি মানে কি তাহলে কি বলে আমার, মানে আমি তো এখানে শিখতে আসি
বাবা, আমি এটা ভালো মন্দ বুঝি না, কারণ আমি তো নিজে নতুন আপনার মতো।
না, আমি তো ফার্স্ট টাইম মানে আসছি অনেকবার, কিন্তু আমি এরকম ধরতে পারিনি কখনো।
এটা অনেক সময় উপরে উঠে মানে ধরে, এমনি পানিতে গোসল করায়, শরীর পা ডুলে দেয়।
আচ্ছা, তা আসলে আন্টি মানে এক একজন তো এক এক নামে ডাকে, বিষয়টা বুঝছেন?
এই নামটা বলেন,
তাহলে এটা কি বলতাম, আপনি আমার শিখান, আমি আপনার ছেলের মতো না।
আমি তো ভুলে গেছি এটার নামটা কি নাম কয় না?
তাহলে আমি তো আপনার ছেলের মতো।
হ্যাঁ, সাদারি মাদারি,
কি সাদারি মাদারি?
সাজারি মাজারি।
আচ্ছা, সাদারি মাদারি। তো এগুলোর নাম কিন্তু সাজারি এবং মাদারি, কিন্তু আমি নামটা কখনো শুনি নাই, ফার্স্ট আজকে শুনলাম আপনাদের মুখ থেকে।
হ্যাঁ, এটা এটারে ওই নাম বলা যাবে না,
আমি যদি ভুলে করে যদি মানে আমি তো জানি না, অজান্তে বলছি, অতএব এখানে আমার কোনো মানে কি গুনাহ হওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনাদের থেকে জানছি সাজারি মাজারি।
এটার নাম।
হ্যাঁ, জি
গজারি।
জি,
শাহজালাল হইলো গজারি, আর এখানে হইলো সাদারি মাদারি।
মানে সাজারি মাদারি না?
সাদারি মাদারি, মাদারি।
আচ্ছা, সাদারি আর মাদারি। আচ্ছা, সাদারি এবং মাদারি বলে এখানে। আর যদিও আমরা এটাকে আপনার যে নামে বলছি, আমরা মনে করেন যেটা এখন জানছি, বাট এই বলতে আর আমাদের দ্বিতীয়বার হবে না। তবে বায়েজিদ বোস্তামী মাজার এসে কিন্তু আমাদের অনেক ভালো লাগতেছে। রাতে কখনো এইভাবে আসেনি।
আমার দেখা
জি, আচ্ছা, আপনার দাঁড়ানোর কারণে এটা উপর উঠছে না? আচ্ছা, এমনি কিন্তু আমি কখনো দেখিনি, আমি কিন্তু চট্টগ্রামে থাকি, কিন্তু এত কাছে দেখিনি, মানে সব।
আমি এখানে আসার পরে নিজে ইচ্ছা করে আইয়া।
জি, আপনাদের বাড়ি মানে কুমিল্লা না? কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা পাঁচশো পাঁচশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, থানা বলেন না, থানা আছে না, মুরাদনগর থানা, চান্দিনা থানা।
না না, বামুনপাড়া থানা।
আচ্ছা, ব্রাহ্মণপাড়া থানা না? আচ্ছা, ঠিক আছে। তো আপনারাও আসবেন ইনশাল্লাহ, এবং আসলে দেখতে পারবেন যেটা আপনার বাইজিদ মুস্তামির মাজারের সবচেয়ে মানে কি আপনার সাজারি এবং সাদারি এবং মাদারি যেটাকে বলা হয়।
মাদারি মাদারি।
আসলে কিন্তু আমার থেকে অনেক ভালো লাগছে, আপনারাও আসবেন।